আমাদের লেখা হলো।
এই তো, এটা করো। হাতের লেখা কিন্তু একটা ভালো হচ্ছে না বাবা। হ্যাঁ, এখানে কি শূন্যস্থান দিয়েছে? CAT cat, cat মানে বিড়াল। COW cow, cow মানে গরু। পড়ো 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 পড়ো। অনেক দিন পর লাইভ অনুষ্ঠানে চলে আসলাম। কেমন আছো সকলে? একটু একে একে যুক্ত হয়ে যাও। কত দিন পর লাইভ অনুষ্ঠানে আসলাম। কেমন আছো তোমরা?
এই যে O W
কেমন আছো সকলে? যারা অনলাইন থাকবে একটু যুক্ত হবে। কেমন আছো, কি করছো? অনেক অনেক দিন পরে কিন্তু লাইভ অনুষ্ঠানে আসলাম।
মা বলো, এই যে এটা বলো।
Cow, COW।
এইটা।
COW।
না, এখানে তো এ লেখা, এ লেখা।
হ্যাঁ, CAT cat, cat মানে
CAT।
Cat.
CAT হবে না, Y হবে।
COW cow. আর CA কিসের ও, কিসের ও হবে? ও হবে না।
হবে।
CO
CO লিখেছি।
CA A।
C A।
ওই ফোনটা নিয়ে আসো তো।
কেন?
ফোন করবো, ওই ফোনটা নিয়ে আসো।
কারকে?
ফোনটা নিয়ে আয়।
কই?
ওই যে ওখানে।
আবার কাকে ফোন করবো?
বই বের করো। বই বের করো।
বই বের করেছিলাম।
বই বের করে কি লাভ মানে? নাটক করছো নাকি?
No. No see me. No see, no. See, no. No see, no.
বইটা বের করো।
দাঁড়াও, বের করছি তো। সিমি। এ নাও। এখানে আছে।
দেখি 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 দেখি। CAT কোথায় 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 কোথায়?
CAT।
CAT কোথায়?
দেখো এখানে, এই যে সি।
এই তো CAN, welcome, good evening. এই তো CAN দিয়েছে।
না, ওখানে না, এই দেখো।
হ্যাঁ, এখানে কি CAN হবে তো? CAN লেখো, ক্যান.
দাও আমাকে।
যাও লেখো।
CNN।
NN নয়, AN।
AN, CAN।
Welcome, good evening.
ছোট CANN মানে
CAN নয়। কে আছো কমেন্ট করবে please.
CA K, can. So CAK।
CAN, can.
N, can.
CAN, can মানে?
আবার লিখতে হবে, দেখি তো। সিমি C note.
CAN লেখো।
ই।
CAN লেখো।
ই।
লিখেছো?
হ্যাঁ, ওই দেখো।
CR, CRO কি?
CR A.
CR কি?
CROW O.
CR.
CR O.
Hello.
E.
CRO.
O A, এই দেখো।
কেটে দিলাম।
CR, আরে CR এ তে ঘুঘু আছে, CR এ তে ঘুঘু আছে।
কেটে দিলাম কখন?
CR এ তে ঘুঘু আছে, CR এ তে
বললো তো কেটে দিলে আবার।
CR এ তে ঘুঘু আছে।
CR এতে কোথায় ঘুঘু? তোর চোখে কি দেখিস না? ও তো DOV, ডাব ডাব মানে ঘুঘু। কি করো?
তা আমি তো তাই লিখেছি, ডি।
কোথায় ডুই ওটা?
এটা ওখানে সি আছে।
এটা CROW, ক্রো হবে, এখানে ডাব্লু হবে, ডাব্লুটা লেখো। কি করছো?
CROW।
কি করছো?
রো।
CROWDOG dog.
D O D O G D O.
DOG.
এই যেখানে তো ও লেখা, ডি ও ডি।
বলো।
ছোট আছে, জি আছে, ডি ও জি।
কি করছো? শম্ভুনাথ, কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি, তোমার বাড়ি কোথায়? কেমন আছো? ভালো আছো?
D O G.
কে তুমি নন্দিনী? কি করছো? হুম, হ্যালো, হ্যালো, কি করছো? হ্যাঁ হ্যাঁ, রানাঘাট।
এখানে জানি না আমি কি লিখবো এখন।
কোথায় তুই জানিস না? ডিও জি লেখ, ডিও ভি ডাব।
ডি ও কোথায়?
ভি হবে।
ডি ও
কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি। টি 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 টি। ডিও ভি ডাব, ডাব মানে গুগু।
D O V D O V E dove.
কেন কেন?
D O V.
বললাম না কেমন আছো শম্ভুনাথ মিত্র দাদা, কেমন আছো? বললে না তো, শুধু জিজ্ঞাসা করলাম আমার বাড়ি কোথায়। বললাম তো রানাঘাটে। বলো।
আরেকটা।
হ্যাঁ।
D O double L doll, doll মানে পুতুল।
तेरे আচ্ছা, ভালো আছো, কি করছো বলো?
কি লিখতে হবে?
অনেকদিন পর লাইভে আসলাম। কোনটা কি লিখতে হবে? ফক্স, খ্যাকশিয়াল, ওটা কি? DUCK, ডাক, ডাক মানে পাতে শোনায়। হ্যাঁ, এটা DUCK হবে।
D
UCK, ডাক, ডাক মানে পাতি হাঁস।
U C K, ডাক, ডাক মানে পাতি হাঁস।
CK। ধীরে ধীরে।
তাহলে এখানটা কি লিখতে হবে?
কোনটা কি লিখতে হবে? DOW, হ্যাঁ, DUCK, ডাক, ডাক মানে পাতা। ফক্স, ফক্স মানে খ্যাকশিয়াল, এই তো এখানে লেখা রয়েছে, এটা লেখো এখানে। আর ফিন মানে মাছের পাখনা। তোমার সাথে কথা বলছি। হ্যাঁ, আচ্ছা, ইভিনিং এ টিফিন হয়েছে? হ্যালো, ব্যস্ত আছো? পরে করছি।
গু।
তোমাকে তো দেখিনি। হ্যাঁ, আমি অনেক দিন লাইভে আসতাম না, আবার আসলাম। ইউটিউব করা ছেড়েই দিয়েছিলাম, ওর কিছু হবে না আমার দ্বারা। তারপরে আসলাম আবার, ভাবলাম যে না দেখি। এখন আবার নতুন নতুন করে একটু একটু ভিডিও ছাড়ছি। ফোনের কিছু প্রবলেম ছিল, তারপর আবার নতুন ফোন নিলাম। কেমন আছো শম্ভুনাথ মিত্র? কি করছো বলো, শরীর কেমন?
এই না মা, লিখে
একটু লাইক ডান করে দাও, একটু লাইক ডান করে দাও। হ্যাঁ লেখো, খ্যাকশিয়াল। হ্যাঁ, ক্ষয়চন্দ্রবিন্দু একের ক তালবস্যরস্য অন্তস্থ একার ল। হ্যাঁ, তালবস্যরস্য অন্তস্থ একার ল লেখো। এভরিওয়ান welcome, good evening. কেমন আছো সকলে? গুড ইভিনিং এভরিওয়ান। অনেক দিন পর লাইভ অনুষ্ঠান আছে, কেমন? Thank you so much like done করার জন্য। হ্যাঁ, thank you so much. Ashmit hi, ওই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Hi, good evening Asmita. আমি অনন্যা। আচ্ছা অনন্যা, কেমন আছো? Good evening, good evening, good evening. কি করছো বলো? আবার লেখো খেকশিয়াল, ক্ষয়চন্দ্রবিন্দু একের ক তালবস্য রস্য অন্তস্থ একার ল লেখো। তালবস্য রস্য অন্তস্থ একার ল। কি করো? ছেলেকে পড়াচ্ছিলাম। অনন্যা লাইক ডান করলো। অনেকদিন পরে কিন্তু ইউটিউবে লাইভে আসলাম। মিষ্টি হাসির কথা বলে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব নীল আকাশের নিচে। তোমার জন্য মনে আমার অফুরন্ত আশা, সারা জীবন পেতে চাই তোমার ভালোবাসা, তুমি যে আমার মা। একদম আমার মনে আছে। অস্মিতা, কি এনডি দাও মানে?
My sweet Lakshmi sister, how are you? I am fine, and you? Number আছে, নাম্বার তো এখানে এইভাবে দেওয়া যাবে না গো। এখানে নাম্বার দিলে তো সবাই নাম্বার পেয়ে যাবে। কি মাছের পাখনা লেখো, খ্যাকশিয়াল লিখেছো তো? এত দূরে চলে এসে গেছে কেন? মরছো? Everyone welcome, everyone welcome. হ্যাঁ হ্যাঁ, কি ফেসিয়াল? আমি ফেসিয়াল করি না গো, অত টাকা নাই, অত টাইম নাই। এভরিওয়ান welcome. ওয়াচিংটা সকলে একটু বাড়াবে। অনেকদিন পর লাইভ অনুষ্ঠানে আসলাম, দেখতে যে কে সকলে কেমন আছে, কি করছে, ভুলে গেছে কিনা। কাল থেকে একটু একটু করবো আবার 12টার দিকে, কাল থেকে 12টার দিকে একটু লাইভ করব ভাবছি। On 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 মানে কি? অন মানে কি? অন বর কই? বর দোকানে, বর তো দোকানে। কি রান্না করলে? অনেক কিছু রান্না করেছিলাম। ঘর সাজানো আলো দিয়ে, মন সাজাবো প্রেম দিয়ে, চোখ সাজাবো স্বপ্ন দিয়ে, হাত সাজাবো মেহেন্দি দিয়ে, আর তোমাকে সাজাবো ভালোবাসা দিয়ে। আচ্ছা, অন মানে আছি। কি রান্না করলে? ও আচ্ছা আচ্ছা। রান্না করলাম তোমার আজকে কি রান্না করেছিলাম? ও ব্রোকলি দিয়ে রুই মাছ করেছিলাম, তারপরে পাঁচমিশালি সবজি দিয়ে একটা ঘ্যাট করেছিলাম, আর টমেটো আলু সিদ্ধ দিয়েছিলাম। করো।
আলু।
ফিন, ফিন মানে পাখা, ফিন এনটা ঠিক করে লেখো। তোমরা সকলে কেমন আছো? ভাবলাম আবার ইউটিউবটা একটু ফিরি ব্যাক করি, তার জন্য আবার ব্যাক করলাম। সকলে যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করো। খ্যাকশাল বানাটা মুছে সুন্দর করে ছোট করে লেখো, এরকম ছোট করে দেখে দেখে। সোমনাথ, ওই চাঁদ তুমি কি জানো তোমার মতো দেখতে আমারও একটা চাঁদ আছে, তুমি শুধু তুমি থাকো বহুদূরে, আর সে থাকে আমার হৃদয়ে জুড়ে, সে যে আমার মা। Thank you so much. আচ্ছা লাইক ডান করে দাও সকলে, একটু লাইক ডান করে দাও এভরিওয়ান। শোনো, টিভিটা ধরা, দেখি আমার লাইভটা দেখা যায় কিনা। যা তেরি
তাহলে দেখবা,
দেখি দেখা যায় কিনা, দেখবো না। অনন্যা কি করছো, কেমন আছো বলো? বর ভালো আছে? তুমি ভালো আছো? স্কুল কলেজে যাচ্ছ তো? গোলাপ দিলাম না শুকিয়ে যাবে বলে, স্বপ্ন দিলাম না ভেঙে যাবে বলে, কষ্ট দিলাম না ব্যথা পাবে বলে, শুধু একটা SMS দিলাম আমায় মনে রাখবে বলে, তুমি যে আমার মা। হ্যাঁ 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 কাকু তোমার কথা আমার মনে আছে। শম্ভুনাথ কাকু তুমি আমার ফার্স্ট আজকে ওয়াচিং এ কমেন্ট করছো, আমাকে দাও শোনো।
জিলা কাটুন।
ওই সকলে কোথায়? কাল থেকে করব ভাবছি। কি করেছিস? অ্যাড অ্যাকাউন্ট দেখাচ্ছে কেন?
তুমি তুমি এইটাই চাপ দাও, এইটাই চাপ দিও না।
Pinki Ghosh mini blog.
আরে কি বল তুমি? এইটা না, এইটা।
মা আমার কথা মনে থাকলে আমার সঙ্গে কথা বলার জন্য কোনো রকম চেষ্টাই করনি। আমি লাইভে, আমার ফোনের খুব প্রবলেম ছিল কাকু, তার জন্য আমি লাইভে আসতে মানে আসতাম না। আমার মানে খুব প্রবলেম ছিল ফোনে, যার জন্য আসতাম না। নতুন ফোন নিয়েছি তো,
প্রবলেম ছিল ফোনে, যার জন্য আসতাম না।
নতুন ফোন নিয়েছি, নিয়ে তারপরে এই যে আবার অ্যাক্টিভ হলাম।
নতুন ফোন নিয়েছি, নিয়ে তারপরে এই যে আবার অ্যাক্টিভ হলাম।
তারপরে তোমরা সকলে কেমন আছো বলো? কাল থেকে আবার ভাবছি দুপুর 12টার দিকে একটু লাইভ করব।
তারপরে তোমরা সকলে কেমন আছো বলো?
তোমার ফেসবুক খোলা আছে কি? হ্যাঁ, আমার ফেসবুক খোলা আছে, পিঙ্কি ঘোষ নামে আমার ফেসবুক আইডি আছে।
তোমার ফেসবুক খোলা আছে?
ফেসবুকে অ্যাক্টিভ থাকি, কারণ ফেসবুকে এখন কাজ করি।
আমার ফেসবুক আইডি আছে।
ইউটিউবে লিংক দেওয়া আছে, ফেসবুকে দেখবে, ডেসক্রিপশনে লিংক পেয়ে যাবে।
ইউটিউবে লিংক দেওয়া আছে, ফেসবুকে দেখবে, ডেসক্রিপশনে লিংক পেয়ে যাবে।
কি তোমার হাতে? টিভি বন্ধ করে দাও। দেখো মাকে টিভিতে দেখাচ্ছে, টিভি বন্ধ করে দাও। পিঙ্কি ঘোষ 21,000 ফলোয়ার্স।
দেখো মাকে টিভিতে দেখাচ্ছে, টিভি বন্ধ করে দাও। পিঙ্কি ঘোষ।
ওই যে আমার টিভিতে আমাকে দেখাচ্ছে, তাই বন্ধ করে দাও, বন্ধ করো।
তাহলে আমি টিভি দেখতে পারবো।
হ্যাঁ, বন্ধ করে দাও টিভি।
ওই যে আমার টিভিতে আমাকে বন্ধ করে দাও, বন্ধ করো।
এখন আর আসছে? আমার টিভিতে ওই আমার ওই আইডিটা কানেক্ট করা আছে, তাই দেখলাম লাইভটা ওখানে দেখাচ্ছে কিনা, সেই জন্য।
নাও নাও লেখো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো। হাতে লেখা, একটা হাতে লেখা তোর ভালো হয়েছে? তুই যে লিখেছিস ঠিক করে লেখ এখানে। Welcome everyone, good evening. কেমন আছো সকলে? সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা নতুন আসছো অবশ্যই আমার কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
কোথায় লিখবো?
এখানে লেখো, চারের ঘরের নাম, দুইয়ের ঘরের নামটা, তিনের ঘরের নামটা লেখো। দুই আর তিনের ঘরের নামটা লেখো। ঠিক হয়ে বসো, ঝটপট লেখো।
পেন্সিলটা তো খুঁজে নি।
দাঁড়াও, আমার ফেসবুক আইডিটা দেখাচ্ছি। এই যে, এই দেখো, এটা আমার ফেসবুক আইডি। 21,000 ফলোয়ার্সে মানে চলছে এখন রানিং। ওটাতে কাজ করছি বলে ইউটিউবটা একটু মানে কম আসছি, তো এখন থেকে আসবো, দুটোতেই দেখি অ্যাক্টিভ থাকার চেষ্টাটা করছি। ফিস এই লেখ তাড়াতাড়ি, দুই ঘর নামটা লেখ। নাম কি আইডি? Pinki Ghosh. আগে তো তোমার পিউ ঘোষ ছিল, সেটা তো মেটা ভেরিফিকেশনের জন্য অরিজিনাল নামটা চেয়েছে, তার জন্য পিঙ্কি ঘোষ।
দুই দুই একে দুই, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, চার দুগুণি আট।
Pinki Ghosh, Pinki Ghosh.
পাঁচ দুগুণি নয়,
পাঁচ দুগুণি 10,
পাঁচ দুগুণি 10, ছয় দুগুণি 12, সাত দুগুণি 14,
ছয় দুগুণি 12, সাত দুগুণি 14, আট দুগুণি 16। লেখো লেখো ঠিক করে, দুইটা লেখো, দুই ঠিক করে লেখো।
16, নয় দুগুণি 18,
10 দুগুণি 20,
10 দুগুণি 20। নাও, বলতে বলতে শেষ। 10 দুগুণি 20, দুই রে দুই 10।
দেখেছো আমার ছেলে?
দাঁড়াও, আমি কি প্রথম থেকে দেখবো।
কি করে দেখো দুষ্টুটা।
দাও, আমি একটা দেবো।
নামো মামা, মামা নামো না, কি করছে দেখো, ছাড়ো, পড়তে যাও, পড়তে
হ্যাঁ হ্যাঁ, দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, যাও পড়তে বসো।
এটা আমার দুষ্টু পরি।
আরেকবার দেখবো, আরেকবার দেখবো।
এত দুষ্টু না। ও মা গো, লাগছে। এ, তোর মতো এরকম কে রে এরকম কাঁধে উঠে দুষ্টুমি করে? আচ্ছা, তোমাদের বাড়িতে আছে এরকম দুষ্টু পরি, যেরকম কাঁধে উঠে ঝোলে হাম্পা খায়? দেখো কাঁধে উঠে, ও নিচে উঠে না, কাঁধে উঠে। দেখো কি করে, দেখো আমার দুষ্টুটা। নামো মাম্মা, মাম্মা নামো না। কি করছে দেখো, ছাড়ো। পড়তে যাও, পড়তে যে বসার সময় সময় না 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 না, লাগছে তো মাম্মা। এটা আমার দুষ্টু পরি। এই দেখো দেখো দেখো, শুয়ে পড়েছে, ঠিক আছে? এত দুষ্টু না। ও মা গো, লাগছে।
আচ্ছা, টাটা, বাই বাই, সকালে ভালো থেকো। কাল থেকে আবার আসবো 12টার সময়, দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে একটু একটু করে লাইভ করবো ভাবছি। ওয়াচ টাইমটা কমে যাচ্ছে তো। ফেসবুকে তোমার ভিডিওতে কমেন্ট করে আসলাম। Thank you so much.
বাড়িতে আছে এরকম দুষ্টু পরি?
Thank you so much.
যেরকম কাঁধে উঠে ঝোলে হাম্পা খায়, দেখো কাঁধে উঠে, ও নিচে উঠে না, কাঁধে উঠে। দেখো করে।
Thank you so much. চাই তোমায় আরো কাছে একই সুরে। এক্ষুনি চলে যেও না, চলে যাব, পড়াবো ওই যে দুষ্টুটাকে। আমি ফেসবুকে লাইভে আসি প্রতিদিন রাত 10টা, 10:30, 10টা, 10:30টার মধ্যে চলে আসি। রাত 11টা, 11:30টা পর্যন্ত থাকি ওখানে, প্রতিদিন লাইভ করি। তুই খুঁজি দু চোখ বুজে পাই তোমায় আরো কাছে। যাও, লিখতে যাও, লিখে নাও।
কি করে দেখো।
এত রাতে আমি জেগে থাকি না। হ্যাঁ হ্যাঁ, আমি অত রাত্রেই আসি, কারণ ছেলেকে পড়িয়ে ডিনার কমপ্লিট করিয়ে ওদের, তারপরে আমি অত রাত্রে বেলায় লাইভে আসি ফেসবুকে। সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে একটু দেরি করে আসি।
চাঁদ, তুমি কি
লেখো লেখো লেখো।
তোমার মতো চাঁদ আছে?
এভরিওয়ান welcome.
তুমি থাকো নীল আকাশে আর সে থাকে আমার কাছে। চাঁদ।
আমার বয়স 70 বছর। হ্যাঁ, সে তো আগের দিন বলছিলে তোমার বয়স 70 বছর, আগে শুনেছিলাম।
চাঁদ আছে? তুমি থাকো নীল আকাশে। চাঁদ, তুমি কি জানো তোমার মতো আমারও একটা চাঁদ আছে? তুমি থাকো নীল আকাশে আর সেটাকে আমার কাছে। চাঁদ, তুমি কি জানো তোমার মতো আমারও একটা চাঁদ আছে? তুমি থাকো নীল আকাশে, আর সেটাকে আমার কাছে।
হ্যাঁ।
চাঁদ, তুমি কি জানো তোমার একটা চাঁদ আছে?
ওই দুষ্টু, কি মুখে কি ওর? থুতু করো, থুতু করো, থুতু করো, থু করো, থু করো, থু করো। যাও পড়তে যাও, পড়তে যাও।
পড়তে যাচ্ছি।
শীতের মিষ্টি সকালের অনেক শুভেচ্ছা। বন্ধুরা, বলো তো এটা কি শাক? শীতের দিনে কিন্তু শাকসবজি খেতে খুব ভালো লাগে, তাই না বলো?
দিন মিস করে সূর্যকে, মেঘ মিস করে বৃষ্টিকে, আমি মিস করি তোমাকে, তুমি যে আমার মা।
দিনে কিন্তু শাকসবজি
তুমি তো আমার মা।
শীতের মিষ্টি সকালের অনেক শুভেচ্ছা। বন্ধুরা, বলো তো এটা কি শাক? শীতের দিনে কিন্তু শাকসবজি খেতে খুব ভালো লাগে, তাই না বলো? শীতের মিষ্টি সকালের অনেক শুভেচ্ছা।
এটা কি যখন
বন্ধুরা, বলো তো এটা কি শাক? শীতের দিনে কিন্তু শাকসবজি খেতে খুব ভালো লাগে, তাই না বলো? শীতের মিষ্টি সকালের অনেক শুভেচ্ছা। বন্ধুরা, বলো।
এই চল পড়বি, চল।
তুমি আমি
মোবাইল না রাখলে তুই আর পড়বি না।
তাই।
লেখ, দেখ নামটা লেখ। আচ্ছা টাটা, বাই বাই। আমার ছেলেকে পড়াই, ও আমি না পড়ালেও একদমই পড়বে না, খুব দুষ্টুমি করছে। মা গো। আচ্ছা, ফেসবুক আইডি কি নামে আছে? শম্ভুনাথ মিত্র কাকু, তোমার ফেসবুক আইডিটা কি নামে আছে? খুঁজি খুঁজি দু চোখ বুজি, পাই তোমায় আরো কাছে। ফেসবুক আইডিটা কি নামে আছে একটু বলবে? শম্ভু মিত্র। আচ্ছা, শম্ভু মিত্র, শম্ভু মিত্র, শম্ভু মিত্র, শম্ভু মিত্র। শোনো, বসো। ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি। ওকে, বাই বাই, ভালো থাকবে। এই!